দেখতে দেখতে রমজান মাস চলে এলো। এই রমজান মাসে আমি তো খুব ঝামেলার মধ্যে থাকি। আমার বাপ যে মাল একের করা, আমাকে একবারে কয়ে দিছে তোকে বা তিরিশটা রোজাই রাখা লাগবি। আমার হাগা বন্ধ হয়ে গেছে, বেরির টান না মারলে তো আমার আবার হাগাই হয় না। রোজা থেকে সারাদিন তো কিছু খাওয়া যায় না, সেই জন্যে হাগাটাও ঠিক মতো হচ্ছে না। এখন কি যে করি দেখি, কোনো না কোনো ব্যবস্থা এটা করাই লাগবি।
কে রে, এই রোজার মাসে রোজা থেকে এই খাড়া দুপুর বেলা তুই কুটি যাচ্ছু রে?
সিনেমা দেখবেন। রোজার মাসত রোজা থেকে মানুষ কুটি যায় তুমি জানো না? বাইরে মুখে বেড়াবের যাচ্ছি। আর তোমার কি মনে হয় রোজা থেকে কি আমি বেরি খাবার যাচ্ছি?
মনে তো আনা হয়ই।
তোমাক যে কি কই আমি আব্বা, খালি রমজান মাস দিয়ে কবের পাচ্ছি না। আর শোনো, রোজা থেকে এত কথা কওয়া ঠিক লয়, রোজা দুর্বল হয়ে যাবি। আমি বাইরে মুখে যাচ্ছি, বাইরে থেকে আনা ঘুরে আসি। তুমি ইফতারি রেডি করেছিও, আসে ইফতারি কর্ম।
তুই যেটি যাবু যা, যেম দে মন চায় সেম দে ঘোরেক, কিন্তু মনে থুস নামাজ যান মিস হয় না, তাহলে কিন্তু তোর খবর আছে।
কি রে দোস্ত, কি খবর তোর? এটি কুমায় একলাই বসে আছু রে, আর কি ব্যাপার, তুই কি রোজা টোজা নাই নাকি?
তুই তো দেখিস চ্যাংরা সুবিধার লয় রে, আসতে না আসতেই তো মনটা খারাপ করে দিলু। আর তোর কি দেখে মনে হলো যে আমি রোজা নাই?
না, তেমন কিছু লয়, এই খাড়া দুপুর বেলা ওদের মধ্যে বাইরে বাড়াছু, তাই আর কি মনে হলো।
ও, আমি এই খাড়া দুপুর বেলা ওদের মধ্যে বাইরে বাড়াছি, তাই তোর মনে হলো যে আমি রোজা নাই। তে তুই কি এসির মধ্যে আসু নাকি?
আসলে দোস্ত বিষয়টা তা লয়। আচ্ছা যাই হোক বাদ দেই, তে তুই কমে এটি একলা একলাই বসে আছু, কোনো কাজ কাম আছে নাকি তোর?
না, তেমন কোনো কাজ কাম নেই। আসলে আমি আনা বাইরে বাড়াছি বেরি খাওয়ার জন্যে, সেই জন্যে এটি একলা একলাই বসে আছি।
কে রে, তুই না এখনই করলু তুই রোজা আছু, আবার কুমা করছু বেরি খাওয়ার জন্য বেড়ে যাচ্ছি। বিষয়টা তো আমি খুব একটা বুঝে পারল না।
হ, রোজা তো আমি আছি। আর বেরি খেলে কি রোজা ভাঙ্গে নাকি? যেগলে খাবার খেলে পেট ভরে সেগলে খেলে রোজা ভাঙ্গে, বেরি খেলে তো পেট ভরে না, মন ভরে।
তুই ঠিকই কছু দোস্ত, তুই একেবারে আমার মনের কথা কছু। আমি এই কথাটা কাকু বুঝে বেরিয়ে পাই না। আসলে আমিও বেরি খাওয়ার জন্যই বাড়াছি বুঝছু। যাই হোক, দুই বন্ধু এবার তাও একসাথে বেরি খাবার পারমো। কিন্তু দোস্ত এটা তো সমস্যাও আছে, এই রমজান মাসত বেরি কিনবো কেমনে? আর বেরির দোকানত যাই আমরা কি কমো?
আরে তুই ওটা আমার ওপরই ছাড়ে দে, কি কোয়া লাগে আমি কমুনি। দুপুর পার হয়ে গেছে, আকবর চাচা আবার দোকান বন্ধ করবি, তুই এটি বস, আমি বেরিয়ে লিয়ে আসিচ্ছি। আসসালামু আলাইকুম চাচা। কি ব্যাপার চাচা, খাড়াই দোকান বন্ধ করে ফেলে দিছেন?
হ বাবা, দুপুর হয়ে গেছে তাই দোকানটা বন্ধ করনু, আবার আসরের পর পর খুলমু। তে তুমি কিছু লিবা?
হ চাচা, লেওয়ার জন্যই তো আসছি। আপনি একটা কাম করেন, হামাক দুটো ডারবি সিগারেট দেন।
কি কলা, ডারবি সিগারেট? এই রমজান মাসে তুমি ডারবি সিগারেট কি করবা? তুমি কি রোজা থাকো না নাকি? আর আজকাল বেরি খাওয়া ধরছা তুমি।
আরে চাচা, আপনি ভুল বুঝিচ্ছেন, আমি তিরিশটা রোজাই রাখি, একটা রোজাও মিস করি না। আর চাচা শোনেন, আমি বেরি টেরি খাই না।
কি, তুমি বেরি খাও না, আবার তুমি তিরিশটা রোজাই থাকো? তে তাহলে তুমি ডারবি সিগারেট কি করবা?
কি আর কই দুঃখের কথা চাচা, বেরি খাবি আমার বাপ। আমার বাপ একটা রোজা থাকে না, সারাদিন খালি পান খায় আর বেরি খায়, নিচে আসতে শরম লাগে, সেই জন্যেই হামাক দিয়ে পাঠাচ্ছে। বুঝে পারছেন এবার?
তুমি কি করছো এগলে? তোমার বাপ বেরি খাবি? তোমার বাপ না একটা হুজুর মানুষ, আর হুজুর মানুষ হয়ে একটা রোজাও থাকে না। আজকালকার মানুষক বিশ্বাস করতে নাই। কি আর কই, ধরো বেরি লিয়ে যাও, তোমার বাপক বেশি করে বেরি খাবার কও, তাহলেই রোজা হয়ে যাবি।
কি রে দোস্ত, আচ্ছু তুই? তোর জন্য বসে থাকতে থাকতে আমার কোমরটা একেবারে লাগে গেছে রে। তে যাই হোক, বেরি লিয়াচ্ছু দোস্ত?
আরে হ, বেরি তো লিবার গেছনো, বেরি লিয়ে আসবো না তে কি লিয়ে আসমো? দেখি সর, আগে হামাক বসপে দে।
তুই এই রোজার মাসত দোকানত থেকে বেরি লিয়ালু, আমার তো বিশ্বাসই হচ্ছে না রে দোস্ত। তে দোস্ত তুই বেরিটা কি করে লিয়ালু?
আরে কি আর কমো, যাই কইছে আমার বাপ বেরি খাবি। আকবর চাচা আমার বাপও কেন গালগুল পারলো, তারপরে বেরি দিয়ে দিল, বুঝে পারছু?
দোস্ত তুই একটা মালি রে। এই যে রমজান মাসত শয়তান বন্দি থাকে, তারপরেও তোর মাথাতে তো শয়তানি বুদ্ধি কেমনে আসে রে?
তুই ওগলে বুঝবু না, শয়তান তো বন্দি থাকে এক মাস, বাকি এগারো মাস যে ট্রেনিং দিয়ে গেছে ওই ট্রেনিং দিয়ে তো আরো এগারো মাস চলবি রে।
সবই তো বুঝনু রে দোস্ত, কিন্তু তোর আসতে এত দেরি হলো কে? আকবর চাচার দোকানত যাতে আসতে তো এত দেরি হয় না, তোর এত দেরি হলো মানে?
আরে দেরি হবি নে, বেরিয়ে লিয়ে যে আমি আগে পুরো এলাকা ঘুরছি, তারপরে আমি এটি যাচ্ছি, সেই জন্যেই তো দেরি হয়ে গেল।
তুই বেরি লিবের গেছু, বেরি লিয়ে চলে আসবু, তুই আবার এলাকাকে ঘুরবে গেছু। এলাকা ঘুরে তুই কি মজাটা পালু? আর এলাকাত কি তুই নতুন নাকি যে পুরো এলাকা ঘুরবে গেছু?
তুই সব সময় না বেশি কথা কোস, আমি এলাকা ঘুরে মজা কা পামো? আমি পুরো এলাকা ঘুরে ঘুরে দেখে আসনো কার গাছত আম বড় হসে, কার গাছত লেচু বড় হসে। দিনের বেলা এগুলো দেখে দেখে থুচ্ছি, ইফতের পর পরই কোপ দিমো।
দোস্তরে মানাই লাগবি, এগারো মাসের শয়তান বন্দি থাকলেও এই এক মাসের শয়তান আমার সাথেই আছে।
তুই আমার প্রশংসা করিচ্ছু না আমাকে অপমান করিচ্ছু? এগুলো উল্টা পাল্টা পেশাল বাদ দে, বেরি লিয়াচ্ছি চ দুইজনে যাই আগে বেরিটা খাইয়ে আসি।
আজকালকার সোলপোল কত খারাপ, দিনে দুপুরে রাস্তাঘাটে নেশা করে, রাস্তাঘাটেই পড়ে থাকে, এর কেড়ে বাপ মাও কি চোখে দেখে না। সেগুলো দিক থেকে আমার সোলটা মেলা ভালো, সোলটা আমার নামাজ কালাম পড়ে, রোজা করে। আজকেও আমার সোলটা রোজা আছে, ইফতারি লিয়ে আসবে দিমো, কুটি ব্যান গেছে। যাক আমি যাই ইফতারিটা নিয়ে আসি, না হলে আবার ইফতারির সময় হয়ে যাবি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? কি খবর বারে, আপনি তো দেখাই যায় না, তে এই বিকেল বেলা কুটি যাচ্ছেন?
আদে ভাই আসি আলহামদুলিল্লাহ ভালো। সারাদিন বাইরে রোদ গরম, সেই জন্যে বাড়াই না ভাই, যাচ্ছি না ইফতারি নেওয়ার জন্যে। তে আপনার কি খবর, দোকানপাট খুলছেন? দোকান খুলছি ভাই কিছুক্ষণ আগে। তে ভাই আপনি একটা কথা কই, আপনি হচ্ছেন একটা হুজুর মানুষ, রোজা না করে থাকেন কেমনে? আর রোজা না করে ইফতারি করতে গিয়ে আপনি ভালো লাগে? আপনি কি করছেন এগুলে? আমি রোজা করি না মানে? আমি তো তিরিশটা রোজাই করি, আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনি কেঙ্কা করে কন যে আমি রোজা করি না?
আপনার বেটাই তো এসে আমাক দুপুরে কলো যে আপনি বলে একটা রোজাও করেন না, সারাদিন খালি পান খান আর বেরি খান, আপনার আসতে বলে শরম লাগে, সেই জন্য আপনার বেটাক দিয়ে পাঠাছেন। আপনার নাম করে আপনার বেটা দুটো বেরি নিয়ে গেছে। আমি কি আপনি মিশা কথা করছি? কি করলেন আপনি? আমার বেটা আমার নাম করে দুটো বেরি নিয়ে গেছে, তার মানে এই হারামজাদা রোজা থাকে না, প্রতিদিন হামাক দেখানোর জন্য করে খালি শেয়ারই করে। আজকে ওর খবর আছে, ইফতারি আমি কিনবো না, ওক আগে আজ সাইজ কর্ম দাঁড়া।
আব্বা, কে আব্বা, তুমি কুমায় এটি বসে আসা, ইফতারি রেডি করছা? তাড়াতাড়ি লাও, সময় বেশি নাই, আর মাত্র পাঁচ মিনিট সময় আছে।
হ, ইফতারি তো রেডি করছি, আকবরের দোকানের দুটো বেরি আর একটা লাঠি কখন রেডি করছি, তোর জন্যেই বসে আছি।
এ রে শেষ, আব্বা তো দেখি জানিয়ে গেছে যে আমি আকবরের দোকানতে দুটো বেরিয়ে লিছি, তাও আবার আব্বারই নাম করে। আমার বাপ যে জিনিস, হামাক তো আজ মেরেই ফেলে দিবি, আমার ম্যাথ তো আজকেও বাঁচাবের পারবি না। সময় থাকতে তাড়াতাড়ি এর থেকে ভাগিয়ে যায়।
এই এই ভাগে কদ্দূর যাবু রে, ভাগে যায় লাভ নেই। আজ থেকে তোর এই বাড়ির ঢোকাই বন্ধ। তুই যদি আজকের পরে এই বাড়ির ঢুকিস, তোর ঠ্যাং কাটে নেয়ারি বানে আমি শেয়ারি কর্ম।
Run.